আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যে যে আমার ভিডিও দেখে তাদের জন্য দোয়া ও ভালোবাসা। হ্যাঁ, আমি এই আবদুল্লাহ অসুস্থ, এটা নাকি আমরা নাটক করতে আছি। আমি মানে আপনাদের কাছে নাকি বলছি যে আবদুল্লাহ অসুস্থ, আবদুল্লাহর আম্মু তিশা নাকি সে এলাকার মানুষের দ্বারা খবর নিয়েছে যে আবদুল্লাহ অসুস্থ না, সে যদি অসুস্থ থাকে তাহলে হেলে তার কাছে যাইতে খবর যে আবদুল্লাহ অসুস্থ না, তাহলে এই ওষুধগুলো ফাঁক হয়, ঠিক আছে, আমরা মিথ্যা ও সত্য, আমাদের কোনো সমস্যা নাই। আর একটা কিছু কিছু মানুষ কমেন্ট করছো, এদেরকে যদি বাংলাদেশে চৌষট্টি বাংলাদেশে চৌষট্টিটি জেলা মানুষও যদি ওদের কিছু বলে তবুও ওগো মনে লাজ হবে না। আমি একটা কথাই বারবার বলছি যে আমি আর কাউকে কিছু বলবো না, আমি আমার মতো আমি ভিডিও করব কারো উদ্দেশ্য নিয়ে। যদি তোমাদের আয়াতের ভিডিও ভালো লাগে আমি সপ্তাহে দুই দিন দিব, আর পাঁচ দিন আমার ভিডিও আমি দিয়ে যাবো, ঠিক আছে। কিছু মাইয়ে কমেন্ট করছে, আমি একটা লোকে কমেন্ট করছে আর একটা আইডি দিয়া, ওদের তো চুলকানি, ওরে চুলকানি, চুলকানির ঠেলা এদের মানে সীমা থাকে না। আমরা কি করি বা না করি অগো তারা নিজের যোগ্যতা নিজেরা চ্যানেল খোল, নিজের যোগ্যতা নিজেরা চ্যানেল খুললে নিজেরা কি করো, নিজেরা কি ভিডিও দাও, এইসবটা দে। তোরা তোরা মানুষে কি করছে এই এলাই খালি গাটাগাটি করো। একার একটা মেয়ে কী করছে যে আয়াতের তিসের কাছে পাঠাই দিলে আমরা স্বামী স্ত্রী ভালো থাকবো। এই খবরটা আপনাকে কে বলছে একটু বলেন? আয়াত তো দুই বছর ধরে আমাদের বাসায় আমাদের দ্বারা থাকে, আমার আয়াতের বাবার সাথে দুই বছর হয়েছে বিয়ে হয়েছে। তাহলে আমি তো দুই বছর আমি কোনোদিনও কই নাই যে আয়াতের তিসের কাছে দিলে আমরা আমার স্বামী স্ত্রী আমরা পোলা পানলেই ভালো থাকবো। ওরে আল্লাহ, ওরে আপনার যে এত দরদ আর এত কমেন্ট, ঠিক আছে, আমি তো ভাই খারাপ, আপনারা তো ভালো, ভালো হলে আপনারা আমার ভিডিও দেখেন না, আপনারা তো আমরা জোর করে ভিডিও দেখতে কই না, আর ফার্দার কমেন্ট করতেও বলি না। আমার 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 আগে দুইটা বাচ্চা আছে না, একটা কথা আপনাদেরকে বলি, আয়াতের ভালো পাইলেও আর দিন যাইবে, আর খারাপ পাইলেও আর দিন যাইবে। ওর আমি সৎ মা, ওরে যদি আমি তিরিশ দিনের উনত্রিশ দিন ভালো পাই, একদিন যদি ভালো না পাই তো কইবে সৎ মার। আমার গর্বের যে সন্তান, এদেরকে যদি আমি সারাদিনও মারি তবুও যদি ওদেরকে ভালো না বাসি তো বলবে আপন মা। এইটাই আপনাদের জগতে শোনেন, কখনো আপন পর হয় না, পর কখনো আপন হয় না। আবদুল্লাহর আয়াতের আমি ভালোবাসি বা না বাসি এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে তার আপনাকে কেউ মাথা কামাই নাই। তাহলে আয়াতের দুই বছর ধরে তিশা তো কখনো কয় না যে আয়াতের নিবে সে, তিশা বলছে এই কথা যে আমি আয়াত আমার দ্বারাও থাকুক, বেড়াইতে আসুক মাঝে মধ্যে ওর বাবার কাছে, ও অন্য সংসারে সংসার করতেছে। তিশা তো আমার নিয়ে কোনো কথা বলে না, আমিও কো তিশার নিয়ে কথা বলিনি। সেদিন একটা কথা বলছি, হ্যাঁ, তাহলে আমার তো তিশার নিয়ে কোনো কথা বলার আমার তো প্রশ্নই আসে না, আমি কেনই বা তিশার নিয়ে কথা বলবো? সে আর এক ঘরে আছে, তার যার সন্তান বা তার বাবার লাগে বনি বনি তো হয় না, তার সন্তান সে ফেরত দিয়ে দিয়েছে, শেষ। আমার তো আর কিছু নেই, আমার তো সন্তান আছে ভাই, আমার কি সন্তান নাই? তিশা তো বলছে যে ও আমার দ্বারা মাঝে মধ্যে বেড়াইতে আসুক, তিশা তো এককালীন তো আর তার সন্তান সে চায় না, তার কাছে এককালীন চায় না। তাহলে আপনারা ভালো থাকেন, ফার্দার কমেন্ট করেন না।